নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, গত বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গিদের অতর্কিত আক্রমণে ছাব্বিশ জনের প্রাণ যায়, আহত হন বহু পর্যটক। নৃশংস এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে দেশ জুড়ে আলোড়ন পড়ে গেছে। ধিক্কার জানিয়েছে দলমত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলগুলি। ভারত সরকারের পক্ষ থেকে জঙ্গিদের ধরার জন্য জোর কদমে তল্লাশি চালানো হচ্ছে। জঙ্গিদের মাথার দাম ধার্য করে বিবৃতিও দেওয়া হয়েছে। আমাদের রাজ্যেও রাজ্যের সরকারের পক্ষ থেকে এর প্রতিবাদ জানানো হয়েছে। রাজনৈতিক কর্মসূচি অনুযায়ী দিকে দিকে মৃত পর্যটকদের আত্মার শান্তি কামনায় মোমবাতি মিছিল হয়েছে এবং অবিলম্বে যারা এই কাণ্ডের সঙ্গে জড়িত তাদের ধরে উপযুক্ত শাস্তির দাবি জানানো হয়েছে। গতকাল চব্বিশে April Girish Park five star sporting ক্লাবের পক্ষ থেকে মৃত পর্যটকদের আত্মার শান্তি কামনায় এবং তাদের শ্রদ্ধার্ঘ্য জানাতে এক কর্মসূচি নেওয়া হয়, যেখানে মৃত পর্যটকদের উদ্দেশ্যে মোমবাতি প্রজ্বলন করার পাশাপাশি পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। মোমবাতি প্রজ্বলন ও পুষ্পার্ঘ্য অর্পণ কর্মসূচিতে অংশ নেন ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের মুখ্য উপদেষ্টা ও প্রাক্তন বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক Sanjay Bakshi, star five star sporting ক্লাবের চেয়ারম্যান ও প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি, ক্লাবের সম্পাদক ও রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক সৌম্য বক্সি সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। মোমবাতি প্রজ্বলনের পর কি বললেন ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের মুখ্য উপদেষ্টা ও রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক সঞ্জয় বক্সি, তাই শুনুন এখন।
কলকাতা নয়, বাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা বিশ্বের মানুষজনেরা জেনে গেছে যে ভারতবর্ষে কি অঘটন একটা ঘটিয়ে গিয়েছে তার পার্শ্ববর্তী রাজ্য পাকিস্তান। তারই প্রতিবাদে, তারই জন্য আমরা সমবেদনা জানাতে আজকে শুধু গিরিশ পার্ক অঞ্চলে গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবে শুধু নয়, এর আগে আমি দুটো কর্মসূচিতে ছিলাম আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মসূচিতে। সব জায়গাতে আমরা এই শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি আর আমরা শপথ নিচ্ছি যে আমরা ভারতবাসী, আমরা এক এবং একক। ভারতবর্ষ আজকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত। ভারতবর্ষকে কেউ খণ্ডন করতে পারে না, কেউ ছোট করতে পারে না। যারা এই প্রচেষ্টা, এই কর্মকাণ্ড ঘটিয়েছে তাদের বদলা আমরা ঐক্যবদ্ধভাবে নিয়ে আমরা বুঝিয়ে দেব। তো আমরা এক এবং একক, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ভারতবাসী সব এক, যে আমরা যে কোনো উপায়ে যেভাবে হোক ভারতবর্ষ আমরা বদলা নেব। তাই বিশ্বের দরবারে আমরা এমন একটা দেশ যে আমরা কারো চোখ রাঙানি সহ্য করতে পারি না, আর সহ্য করি না, ভবিষ্যতেও করবো না।
যারা যারা আতঙ্কবাদী যারা
কেন্দ্র সরকারের যে ডিসিশন নিয়েছে যে মানে পাকিস্তানের প্রতি যা যা বর্ডার বন্ধ করা থেকে শুরু করে এবং তাদেরকে টাইম দিয়েছে যারা যারা পাকিস্তানের এখান থেকে আছে তাদের ভিসা ক্যান্সেল করে ফেরত যাওয়ার নিতে কি বলবে তবে?
আমরা এটা ক্যান্সেল করা, ওটা ধরা, ওটা ছেড়ে দেওয়া ব্যাপারটা নয়। ব্যাপারটা আমরা চাই এই যে জঘন্য অত্যাচার তাদেরকে বুঝিয়ে দিতে চাই যে কি করে বদলা নিতে হয়, সেটা সেই শেষটা কি করে দেখতে হয় সেটাই।
মোমবাতি প্রজ্বলন করে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানোর পর কি বললেন রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক ও ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের সম্পাদক সৌম্য বক্সি, তাই শুনুন এখন।
তো জায়গায় পহেলগাঁওয়ে যখন এত টুরিস্টের ভিড়, সেই জায়গায় দাঁড়িয়ে এরম আতঙ্কবাদী হামলা এবং অত্যন্ত ন্যাক্কারজনক এবং কিছু নিষ্পাপ মানুষের প্রাণ চলে গেল, সেগুলো আর ফেরত আসবে না। যাদের পরিবার শূন্য হয়েছে তাদের তো আর ফিরিয়ে আনা যাবে না, কিন্তু এই ঘটনা সত্যি অত্যন্ত নিন্দনীয়। এবং আমরা Girish park five star sporting ক্লাবের পক্ষ থেকে এখন দেখুন হাতে তো কিছু করার মতো কিছু নেই, কিন্তু ভারতবাসী হিসাবে সকলেরই রক্ত গরম হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও এটা শান্তির বার্তা দিয়ে আমরা এই যারা প্রাণ, যাদের প্রাণ বলিদান যারা দিয়েছেন তাদের আত্মার প্রতি শান্তি কামনা করছি এবং তার সাথে সাথে পরিবারকে সমবেদনা জানাচ্ছি। এবং আমরা এই এক মিনিটের নীরবতা পালন এবং মোমবাতি প্রজ্বলনের মাধ্যম দিয়ে শ্রদ্ধা নিবেদন করলাম। তবে আমরা চাই যে এই আতঙ্কবাদ, সন্ত্রাসবাদ এগুলো বন্ধ করা হোক এবং তার জন্য যা যা করণীয় ভারতের সরকারের আমার মনে হয় সেগুলো করা উচিত। এবং সেগুলো না করা গেলে এরপর এমন একটা দিন আসতে চলেছে যেখানে ভারতবর্ষের আলাদা করে সরকারকে কিছু হয়তো করতে হবে না, ভারতবাসীরাই এগিয়ে যাবে কিছু করার জন্য। তো সেটার থেকে আমার মনে হয় ভারতবর্ষের সরকারকে খুব তাড়াতাড়ি কিছু করা উচিত, যার জন্য এই সন্ত্রাসবাদী হামলা সারা জীবনের মতো বন্ধ হয়।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।